বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের ওপর সমর্পিত একটি মাস। বাবা ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। এই মাসে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পুজো করলে অবশ্যই বাবা তার ভক্তদের ডাকে এবং সাড়া দেন এবং সকল মনস্কামনা পূর্ণ করেন। বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব আপনার নিজের রান্নাঘরের চালের পাত্রে কি এমন বিশেষ সামগ্রী আছে সেটি যদি আপনারা ঢালতে পারেন তাহলে বন্ধুরা শিবকন্যা মা লক্ষ্মী আশীর্বাদও আপনারা পাবেন এই শ্রাবণ মাসে। বন্ধুরা, আর্থিক দিক দিয়ে উন্নতি কে না চায়, সংসারে শ্রীবৃদ্ধি এবং লক্ষ্মী লাভ করতে কে না চায়। বন্ধুরা, আজকে এই সামান্য একটি উপায় যদি আপনারা এই শ্রাবণ মাসে করতে পারেন, বলতে পারি বন্ধুরা আপনার পরিবারে কখনো আর্থিক সমস্যার সৃষ্টি হবে না এবং আপনার আটকে থাকা কাজ আবার গতিপ্রাপ্ত হবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার চাকরিতে ঘটবে পদোন্নতি, আর আপনি যদি ব্যবসা করেন সেই ব্যবসায় আপনার লাভের পরিমাণ বাড়বে। বন্ধুরা, কে না চায় অর্থ উপার্জন করতে? অর্থ জীবনে সুখের চাবি কাঠি। কিন্তু অনেক মানুষ আছে যারা অনেক প্রচুর পরিশ্রম করেও কিন্তু কাঙ্ক্ষিত ফল পান না। অনেক দিন ধরে ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় লাভের মুখ দেখতে পাচ্ছেন না। চাকরি করছেন, চাকরিতে পদ উন্নতি ঘটছে না, অথবা চাকরির চেষ্টা করছেন কিন্তু চাকরি পাচ্ছেন না। আর এরকম যদি আপনার সমস্যা হয়ে থাকে তাহলে বুঝবেন মা লক্ষ্মী কোনো কারণে আপনার উপর রুষ্ট হয়ে আছেন, সেই জন্য তার কৃপা দৃষ্টি থেকে বঞ্চিত হচ্ছেন আপনি। আপনি পরিশ্রম করেও ফল পাচ্ছেন না। তাহলে সেক্ষেত্রে বন্ধুরা শ্রাবণ মাসে এই বিশেষ উপায়টি একবার করে দেখুন। আমি আপনাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি, যদি এই উপায়টি সঠিকভাবে করতে পারেন তাহলে মা লক্ষ্মী আপনার ওপরে অবশ্যই প্রসন্ন হবে। আপনার এবং আপনার পরিবারের ওপর থেকে আর্থিক সমস্যার সমাধান হবে এবং নানা রকম দিক থেকে অর্থ আসতে থাকবে। হঠাৎ করে কোনো সম্পত্তি প্রাপ্তিও হতে পারে। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আমার বন্ধুদের কাছে একটি অনুরোধ করব, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার অবশ্যই করবেন এবং এই ভিডিওটি বন্ধু বান্ধবের সাথে শেয়ার অবশ্যই করবেন। যদি বন্ধুরা আপনি যদি অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই উপায়টি আপনারা করতে পারেন শ্রাবণ মাসে শুক্রবার, শনিবার অথবা শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে। এছাড়াও মাসের যে মঙ্গল দিনগুলি হয়, যে দিনগুলি খুবই শুভ, যেমন কোনো মাসের পূর্ণিমা তিথি বা একাদশী তিথিতেও এই কাজগুলি করতে পারেন। এই বছর শ্রাবণ মাস হতো পুরুষোত্তম মাস, তাই শ্রাবণের প্রত্যেক কয়টি দিন এই মাসে অত্যন্ত শুভ।
ভগবান শ্রীকৃষ্ণ এই মাসকে পুরুষোত্তম মাস হিসেবে গণ্য করেছে। বারো মাসিক কাজকর্মের জন্য এই মাসটি অত্যন্ত শুভ। এই মাসে যে কোনো দিন আপনি করতে পারেন, অথবা শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার আসতে চলেছে এবং শেষ সোমবার আপনারা এই উপায়টি করতে পারেন। শুক্রবার, শনিবার এবং সোমবার দিন এই উপায়টি আপনারা করতে পারেন। বন্ধুরা, হিন্দু ধর্মে পূজা অর্চনার সময় অক্ষত ও চালের বিশেষ ব্যবহার লক্ষ্য করা যায়। অক্ষত অর্থাৎ অখণ্ড চাল, ভাঙা চাল পুজোয় ব্যবহার করা একদমই উচিত নয়। অক্ষতের অর্থ হচ্ছে যার ক্ষতি হয়নি ও যার পূর্ণ, তাই অক্ষত। পুজো অক্ষতের মতন পূর্ণ হোক এমন মনোভাবই হওয়া থাকে পুজোয় চাল অর্পণ করার পিছনে। পুজোয় কোনো বাধা না আসার কামনায় লুকিয়ে থাকে এর মধ্যে। এই অখণ্ড চালই পুজোর গুরুত্বপূর্ণ সামগ্রী। যে কোনো পুজোয় এই অক্ষত ছাড়া পুজো অসম্পূর্ণ এবং আপনার জীবনে সঠিক সমস্যায় ঘিরে থাকা জ্যোতিষীর বর্ণিত অক্ষত চালের এই উপায়টি করে আপনারা এটি থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এই উপায়টি করতে আমাদের যে প্রথম সামগ্রী লাগবে সেটি হলো অক্ষত চাল এবং তার সাথে লাগবে হলুদ এবং একটি ষোলো আনা। কিভাবে এই তিনটি সামগ্রী ব্যবহার করবেন বলার আগে আমি সকল বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখুন, কারণ ভিডিওটি স্কিপ করে দেখলে আপনারা সম্পূর্ণ তথ্য পাবেন না। জানেন তো বন্ধুরা, অল্প বিদ্যা ভয়ঙ্করী। তাই বন্ধুরা সম্পূর্ণ জ্ঞান নেওয়ার চেষ্টা করুন। ভিডিওটি স্কিপ করে দেখলে হয়তো কিছু কথা বাদ পড়ে যাবে এবং তাতে আপনারা সম্পূর্ণ উপকার পাবেন না। বন্ধুরা, এই উপায়টির জন্য আমাদের লাগবে কাঁচা হলুদ। আপনারা হলুদের গাঁটও নিতে পারেন। আপনারা যদি কাঁচা হলুদ প্রয়োগ করতে পারেন তাহলে আপনারা সর্বদা ফল পাবেন। কাঁচা হলুদের একটা কোয়া হলেও যথেষ্ট। সেই কাঁচা হলুদটি আপনারা সামান্য জলে ভিজিয়ে নিন, তাতে আপনারই সুবিধে হবে। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে এসে একুশটি অক্ষত নিয়ে নেবেন। যদি সম্ভব হয় একটি লাল রঙের সিল্কের কাপড় নিয়ে নেবেন, ছোট্ট সাইজের। ভালো করে বেছে বেছে একুশটি অক্ষত আতপ চাল তার মধ্যে নিয়ে নেবেন এবং যে হলুদটির কথা বললাম জলে ভিজিয়ে রাখবেন, সেটিও ভালোভাবে বেটে নেবেন। বেটে নেওয়া যে হলুদটি সেটি চালের সাথে ভালোভাবে মাখিয়ে হলুদ চাল তৈরি করে নেবেন। একুশ দানা হলুদ চাল লাল রঙের রেশমি কাপড়ে তার সঙ্গে একটি ষোলো আনা নিয়ে ঠাকুরের পুজোর স্থানে রাখবেন। ঠাকুরের সিংহাসনে এবং মা লক্ষ্মীর পায়ের কাছেও রাখতে পারেন। আর ঠাকুর ঘর থাকলে আপনারা সেখানে অবশ্যই প্রথমে রাখবেন পুজোর আগে। তারপরে ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। যেহেতু শ্রাবণ মাস চলছে, এই শ্রাবণ মাসে হরগৌরীর পুজো করতেও ভুলবেন না। এই চালের পুটুলিটি কিন্তু ঠাকুরের সিংহাসনের ওপরেই রাখবেন যতক্ষণ আপনি পুজো করছেন। পুজো হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ সেই পুটুলিটি মায়ের পায়ের কাছে রেখে দিন। কিছুক্ষণ পরে আপনি যখন প্রসাদ তুলবেন তখন সেই পুটুলিটি মায়ের চরণের কাছ থেকে সরিয়ে নিন। তারপরে সেই পুটুলিটি নিয়ে চলে আসুন রান্নাঘরে এবং রান্নাঘরে নিজের চালের পাত্রের মধ্যে সেই পুটুলিটি রেখে দিন। সেই পুটুলিটি খুলে হলুদ রঙের চাল এক টাকার কয়েনটি চালের জায়গায় আপনারা ঢেলেও দিতে পারেন। যদি আপনারা সেই চালের পুটুলিটি চালের জায়গায় রাখতেও পারেন। শাস্ত্র মতে পূজা অর্চনায় হলুদ চাল ব্যবহার করলে শীঘ্র দেবী দেবতা তাদের আশীর্বাদ লাভ করা যায়। কোনো দেবী দেবতাকে আমন্ত্রণ জানানোর জন্য চাল হলুদ করা হয়। মনে করা হয় হলুদ রঙের চাল দিয়ে দেবী দেবতাদের আমন্ত্রণ জানালে তারা অবশ্যই সেই বাড়িতে পা রাখেন। আপনি যদি পার্সেও কয়েক দানা হলুদ রঙের চাল রাখেন তাহলে আপনার তাহলে আপনার পার্সেও কখনো পয়সার অভাব হবে না, পয়সা কখনো শেষ হবে না। যদি বন্ধুরা শারীরিকভাবে আপনাদের সংসারের মঙ্গল করতে চান এবং সবার আর্থিক উন্নতি চান এবং পরিবারের সবার আগ্রহতি চান, তাহলে নিজের পার্সে না রেখে রান্নাঘরে চালের পাত্রে সেই পুটুলিটি রাখুন, অথবা সেই হলুদ চালগুলো লাল পুটুলির থেকে খুলে আপনারা চালের জায়গায় ঢেলেও রাখতে পারেন। জানেন তো বন্ধুরা, কোনো বাড়ির বাস্তু থেকে শুরু করে সেই বাড়ির ভালো মন্দ এবং বাড়ির প্রত্যেকটি সদস্য সে মঙ্গল অমঙ্গল সমস্ত কিছু নির্ভর করে এই রান্নাঘরের ওপর। আর এই রান্নাঘরের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো চালের ভাণ্ডার। আর এই চালের ভাণ্ডারে মা লক্ষ্মীর বাস। এই চালকে স্বয়ং মা লক্ষ্মীর রূপ বলে মানা হয়। তাই চালের পাত্রে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হলুদ চাল আপনারা রাখেন, তাহলে সেই বাড়িতে অর্থ আগমন হতে বাধ্য। যখন বাড়িতে নতুন বউ আসে তখন প্রথম কিন্তু নিয়ে যাওয়া হয় রান্নাঘরে এবং তাকে ভরা ভরন্ত রান্নাঘর দেখানো হয়, সর্ষে ভর্তি জায়গা দেখানো হয়, তাকে দেখানো হয় দুধ উদলে পড়ছে। অর্থাৎ বুঝতে পারছেন বন্ধুরা, সর্ষে ভর্তি ভাণ্ডার দেখা অত্যন্ত শুভ। তাই বাড়ির চালের পাত্র কখনোই খালি না থাকে, সেই বিষয়ে বাড়ির মহিলারা বিশেষভাবে খেয়াল রাখবেন। এই উপায়টি করার আগে কিছু শর্ত আছে, সেই শর্তগুলি মানতে হবে। আর যেদিন আপনারা এই উপায়টি করবেন সেদিন আপনারা ঘরে কোনো আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এবং গৃহে নিয়ে আসবেন না।
অর্থাৎ রান্নাঘরে কোনো আমিষ জাতীয় খাবার রান্না করবেন না। অর্থাৎ সেদিন বাড়ির সবাই নিরামিষ আহার গ্রহণ করবেন। সেদিন মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন। আর আপনি যদি ঈশ্বরের একনিষ্ঠ ভক্ত হন তাহলে মনের ভক্তি শ্রদ্ধা রেখে তবেই করবেন। নাস্তিক ব্যক্তির ওপর এই উপায়টি কাজ করবে না। শুদ্ধ মনে, শুদ্ধ দেহে, শুদ্ধ বস্ত্র পরে এই উপায় বা ক্রিয়াটি করবেন। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।